বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা ভালো আছি। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রোজ রোজ একঘেয়েমি পটল খেতে কিন্তু ভালো লাগে না। পটল যে কোনো সবজিকে বিভিন্নভাবে খাওয়া যায়, সেই জন্য দুর্দান্ত স্বাদের এই পটলের কোরমা রেসিপিটা দেখতে চাইলে আমার পুরো ভিডিও জুড়ে থাকেন। আমি এখানে হাফ কেজির পটলকে 2 পিস করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। আর নিয়ে নিয়েছি 2 পিস মিডিয়াম সাইজের আলু। আলু আর পটল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানাবো। যদি রেসিপিটা দেখতে চান আমার পুরো ভিডিও জুড়ে থাকেন। পটল কিন্তু এভাবে কিন্তু সবজি মজা লাগে না খেতে, বিভিন্নভাবে খাওয়া যায়। পটল কিন্তু সুন্দর করে রান্না করলে পটল দিয়ে মাছ মাংসকে হার মানায় এই রেসিপিটা। মাছ মাংস সবাই এক পাশে রেখে দিবে, শুধু পটলের কোরমা দিয়ে ভাতটা খেয়ে নেবে একদম তৃপ্তি করে। কিভাবে রান্না করতেছে এই মজাদার রেসিপিটা দেখতে চাইলে আমার পুরো ভিডিও জুড়ে থাকেন। বন্ধুরা ভিডিও শুরুর আগে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। এখন আমি চুলার মধ্যে চলে যাচ্ছি, চলুন বন্ধুরা। চুলার মধ্যে তেলটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে আমি তেলটা গরম হয়ে গিয়েছে। এবার পটল আলুগুলাকে একদম 80% মতো সিদ্ধ করে নিব। এভাবে পটলের কোরমা রান্না করলে নিরামিষ কোরমা সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। আমি এটাকে একদম 80% পর্যন্ত সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে হালকা একটু লবণ দিব, আর কিছু দিব না, শুধু লবণ দিয়েছি। লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেন ভাজার মধ্যে পটল আলুটা একদম সিদ্ধ হয়ে যায়। সেই প্রসেস আমি রান্না করতেছি। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। ভালো মতো নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে রাখবো। এই পর্যায়ে আমি আবারও নেড়ে দিব। আমি একবার নেড়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, এখন আবারও নেড়ে দিচ্ছি। দেখুন পটলটাকে একদম 80% আমি সিদ্ধ করে নেব। এই ভাজার মধ্যে আমার অল্প সিদ্ধ হয়েছে, আরও সিদ্ধ হওয়া লাগবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা এই পর্যায়ে আমি আবারও দেখব আমার পটলের কি অবস্থা। এই পর্যায়ে কিন্তু আমি উঠেই ফেলবো। সিদ্ধ হয়ে গেছে প্রায় 80% মতো। আমি পটল আলুকে একসাথে সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে আমি সমস্ত উপকরণগুলো উঠিয়ে ফেলবো। দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে, আলুও সিদ্ধ হয়ে গিয়েছে একসাথে।
সমস্ত পটল আলু উঠে নিয়েছি। বন্ধুরা, এই পর্যায়ে সেম তেলের মধ্যে আমি দিয়ে দিব দুটো তেজপাতা ফালি করে নিয়েছি, একটা দারচিনি দিয়েছি, দুটো এলাচ আর তিনটা লবঙ্গ দিয়েছি। দিয়ে ভালো মতো নেড়ে দিব। চুলার আগুনটা কিন্তু কমিয়ে রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি কিছু গোটা জিরা ফোড়নের জন্য দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ফোড়ন দিতে পারেন, আমি আমার পছন্দ মতো দিচ্ছি। এগুলো অল্প আছে ভেজে অনেক সুঘ্রাণ বের হয়েছে। যখন আপনারা বাসায় রেসিপিটা পাক করবেন তখনই দেখতে পাবেন অনেক দুর্দান্ত ঘ্রাণ একটা বের হয়েছে। এই পর্যায়ে আমি এখানে জিরা, আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করে রেখেছি। আপনারা আপনাদের পছন্দ মতো মশলা দিবেন, আমি আমার পছন্দ মতো দিয়ে দিয়েছি। সবগুলো মশলা আমি একসাথে দিয়ে দিয়েছি। এখানে জিরাটা আমি পেস্ট করে দিয়েছি, কাঁচা জিরা দিয়েছি, টালা জিরা দেওয়ার দরকার নেই। টালা জিরা দিলে এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে কিছু আমি শুকনো মশলা অ্যাড করব। এটা একটু কষিয়ে নিচ্ছি যেন আদা রসুন পেঁয়াজের ঘ্রাণটা চলে যায়। এই মশলাটাকে আমি চুলার আঁচটা বাড়িয়ে কিন্তু পানিটা কমিয়ে নিচ্ছি, ভালো মতো কষিয়ে নিচ্ছি। একদম সিম্পলভাবে রান্না করলেও কিন্তু এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। এই পর্যায়ে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, কালারের জন্য হলুদের গুঁড়া দিয়েছি, আর দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো। এখানে আর কোনো মশলা অ্যাড করবো না, আমি যেহেতু জিরে বাটা দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে পানি, ব্লেন্ডারের ঝাড়টা দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়, সেই জন্য এগুলো আমি ভালো মতো কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, তেলটা ছেড়ে দিয়েছে। তারপর আমি দিয়ে দিব কিছু টমেটো, এগুলো ব্লেন্ড করা ছিল, আমার ডিপ ফ্রিজে ছিল। এই পর্যায়ে আমি আবারও নেড়ে চেড়ে টমেটোটা কষিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আছে আমার। এই পর্যায়ে টমেটোটা কষানো হয়ে গেছে, আমি চুলার আঁচটা একদম মিডিয়াম করে দিচ্ছি। মিডিয়াম করে দিয়ে দেবো আমি 3 চামচ টক দই দিয়ে দিচ্ছি। এটা আমি পাউডার দুধকে লেবু দিয়ে টক দই বানিয়ে নিয়েছি। আমার বাসায় ইনস্ট্যান্ট টক দই নেই, আপনারা চাইলে যখন টক দই থাকবে না এভাবে পাউডার দুধ দিয়ে লেবু দিয়ে বা সিরকা দিয়ে আপনারা টক দইটা বানিয়ে নিতে পারেন।
অনেক ভালো হয়। সহজ উপায়ে আপনারা চাইলে বাদাম বাটাটা দিতে পারেন। আমার কাছে বাদাম বাটাটা দিলে ভালো লাগে না, সেই জন্য আমি বাদাম বাটাটা স্কিপ করেছি। আমার কাছে বাদাম বাটা দিলে মনে হয় যেন বেশি মিষ্টি মিষ্টি হয়ে যায়, সেই জন্য আমি বাদাম বাটাটা স্কিপ করেছি। আপনারা চাইলে যে কোনো বাদামটা বেটে দিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ, মাঝখানে ফালি করে দিয়েছি ঝালের জন্য, কারণ আমি শুধু লাল মরিচ সামান্য দিয়েছি শুধু কালারের জন্য, ঝালের জন্য দিয়েছি কাঁচামরিচ। আবার এই পর্যায়ে আমি মশলাগুলোকে আবারও ভালো মতো কষিয়ে নিব। ভালো মতো মশলাটা কষিয়ে নিতে হবে, যেহেতু আমি পটল আলুগুলোকে ভালো মতো সিদ্ধ করে নিয়েছি, সেই জন্য অবশ্যই ভালো করে মশলাটা সিদ্ধ করে নেবেন যেন মশলার কোনো কাঁচা গন্ধ না যায়। আমি চুলার আঁচটা কমিয়ে আবারও ভালো মতো কষিয়ে নিচ্ছি। তেলটা একদম ছেড়ে দিয়েছে, মশলাটা তেল থেকে আলাদা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর করে তেলটা ছেড়ে দিয়েছে, একদম মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। মশলাটা যত ভালো কষাবেন এই রেসিপিটা তত বেশি মজা হবে। দেখুন একদম তেলটা ছেড়ে দিয়েছে, পানিটা শুষে নিয়েছে, মশলার গা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে আমি যে পটল আলু ভেজে রেখেছি সেটা দিয়ে দিব, ভালো মতো নেড়ে দিব। বন্ধুরা, এখনো পর্যন্ত যারা আমার ভিডিওতে দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্রিয় আপুরা ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটাকে ভিজিট করে সাবস্ক্রাইব করে দিবেন। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে দিব স্বাদ বাড়ানোর জন্য হাফ চামচ চিনি দিয়েছি, স্বাদও বাড়বে, তরকারির কালারটাও সুন্দর থাকবে, সেই জন্য দিয়ে দিলাম। হাফ চামচ থেকেও কম, 2 চিমটি মতো হবে। চিনিটা কম দিয়েছি, আমার ঘরে ডায়াবেটিস পেশেন্ট আছে, সেই জন্য আমি চিনি সবসময় কমটা ব্যবহার করি, বেশি ব্যবহার করতে পারি না বন্ধুরা। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে আবারও নেড়ে ছেড়ে দিব। দেখুন আমার পটলটা কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিলাম 1 গ্লাস দুধ দিয়ে দিয়েছি আমি। আপনারা চাইলে পানি দিয়েও রান্না করতে পারেন, আমি রেসিপিটা দুধ দিয়ে রান্না করতেছি। দিয়ে আমি চুলার আগুনটা বাড়িয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আমার পটল কোরমাটা একদম রান্না পারফেক্টভাবে হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিব। 2 মিনিট পর আপনাদের মাঝে পরিবেশন করে নিয়ে আসতেছি। দেখুন আমি চুলাটা আগুনটা বন্ধ করে দিয়েছি, একদম সব কিছু পারফেক্ট হয়েছে। বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দিব ঘি, হাফ চামচ মতো দিয়েছি ঘি। ঘিটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
ঘিটা দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে দারুণ লাগবে গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগবে। কেমন হয়েছে বন্ধুরা আমার পটলের কোরমা অবশ্যই কমেন্টসে বলে যাবেন। দেখেন দুর্দান্ত স্বাদ হয়। এই রেসিপিটা এভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন, তো অনেক মজা হয়। রুটি পরোটা ভাতের সাথে, গরম ভাতের সাথে, পোলাওয়ের সাথে কিন্তু জমে জমা। আমার সাথে এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও জুড়ে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মধ্যে এখানে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।